আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর নিচে কিছু বাংলা টেক্সট যাচ্ছে সাবটাইটেল আকারে। এখন আপনারা চাইলেও আমার মতো করে আপনাদের ভিডিওতেও এরকম সাবটাইটেলের মতো করে টেক্সটগুলো দিতে পারবেন। তো কিভাবে দিবেন আমি এই সম্পূর্ণ প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আপনি আপনার যেই টিকটক অ্যাপসটি আছে আপনি জাস্ট ওই অ্যাপসে চলে যাবেন। তো এখান থেকে আমি টিকটক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তারপর আপনারা এখান থেকে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন আসবে, আপনি এখান থেকে ক্লিক করে দিয়ে আপনার যে ভিডিওটিতে আপনি সাবটাইটেল দিতে চাচ্ছেন বা বাংলা লেখা দিতে চাচ্ছেন আপনি ওই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এই ভিডিওটিতে কোনো লেখা উঠতেছে না।
আপনারা দেখতে পাচ্ছেন আমার এই
তো আমি জাস্ট এখানে উপরে থাকা এডিট যে অপশনটি দেখতে পাচ্ছেন আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। নিচে যে টেক্সট অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা এই টেক্সট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কোনো কিছু না লিখে আপনি জাস্ট এটিকে ইগনোর করে দিবেন। ইগনোর করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ক্যাপশন নামে একটি অপশন চালু হয়েছে। অনেকের হয়তো দু একবার দিতে হবে টেক্সের অ্যাড টেক্সের এখানে। তো দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে ক্যাপশন নামে একটি অপশন চলে আসবে, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে, তো লোডিংয়ের জন্য একটু সময় দিতে হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার ভিডিওতে যে কথাগুলো বলেছি সবগুলো কথাই কিন্তু এখানে টেক্সট আকারে চলে এসেছে। তো এখন আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি যেই কথাগুলো আমার ভিডিওতে বলেছি প্রত্যেকটি কথাই কিন্তু আমার এই টেক্সট আকারে আমার ভিডিওর নিচে শো করতেছে। তো আপনি এখান থেকে জাস্ট নিচে যে ল্যাঙ্গুয়েজ অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। যদি কারো এরকম বাংলা ভাষা না আসে সেক্ষেত্রে ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দিয়ে আপনারা এখান থেকে বাংলা ভাষা সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এখান থেকে আরও অ্যানাদার ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করতে পারবেন। তো আমার এখানে যেহেতু ফার্স্ট টাইমে বাংলা লেখা চলে এসেছে তো আমি এখান থেকে আর সিলেক্ট করলাম না। তো এখন বিষয় হচ্ছে যে পাশে থাকা যে ফরম্যাট এই অপশনটিতে ক্লিক করে দিয়ে আপনারা চাইলেও কিছু এডিট করে নিতে পারবেন। স্টাইল লেখাতে ক্লিক করে দিয়ে আপনারা এখান থেকে যে বিভিন্ন স্টাইল দেখতে পাচ্ছেন এই স্টাইলের মতো করেও কিন্তু আপনারা আপনার ভিডিওর নিচে টেক্সটগুলোকে দিতে পারবেন। তো যদি আমি এখান থেকে এই অপশনটি দিয়ে ক্লিক করে দেই দেখতে পাচ্ছেন যে আমার এখানে টেক্সটগুলো কিন্তু এই ইফেক্টটাই ইউজ হচ্ছে। তো এটি হওয়ার পর আপনারা এখান থেকে ক্রস দিয়ে দেবেন, তারপর ভিডিওটি রান করে দিয়ে দেখবেন যে সম্পূর্ণ ভিডিওতে আপনার এই টেক্সটটা অ্যাড হয়েছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই সম্পূর্ণ ভিডিওতে কিন্তু টেক্সটটা অ্যাড হয়েছে। তো এখন এই ভিডিওটি আপনার গ্যালারিতে কিভাবে সেভ করবেন, তো আপনি জাস্ট উপরে থাকা অ্যারো বাটনে ক্লিক করবেন, ব্যাগে চলে যাবেন। ব্যাগে আসার পর এখানে নিচে অ্যারো বাটনে ক্লিক করবেন, স্ক্রল করে নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে সেভ নামে একটি অপশন রয়েছে। জাস্ট এই সেভ নামে এই অপশনটিতে ক্লিক করে দিবেন।
একটু লোডিং নেওয়ার পর এই ভিডিওটি আপনার গ্যালারিতে অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারাও চাইলে আপনাদের ভিডিওতে এরকম বাংলা সাবটাইটেল দিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।